শুরু করব আমার নাস্তা কি আমি প্রধানমন্ত্রী করতে পারে নাই তাই আমি নিজেই দেশ চালাব আমার নাস্তা পাঠাও আমার খেলনা কে কিন্তু লুটপাট বন্ধ করতে হবে আমি এখন প্রেসিডেন্ট আমার জন্য দুধ আনা হবে আমি বলছি সবাই শান্ত আজকের আলোচনা গুরুত্বপূর্ণ

চুরির পর একদিন পরে পুলিশ কেবল আসলো এই দেশের নিরাপত্তা এখন আর আগের মতো নাই আমরা কিভাবে এই দেশে বেঁচে থাকব চাচা আপনি এই পাচের কথাই নিয়ে যাচ্ছেন আরে ভাই কি আর করব দেশে যে অবস্থা পাচের চুরি করে খেতে হবে ভাই আমাদের দেশে তো সব খুন পাঁচ পাঁচ আমরা কিছু কইলেই দোষ জামাই এই শাকগুলো কেটে দে তো কাজ সম্পন্ন ভাই দেশে এগুলো কি হচ্ছে দিনে দুপুরে মানুষ মেরে ফেলা হচ্ছে আমরা কি শান্তিতে থাকতে পারবো না আপনি কি চান আমি আপনার বাবা মায়ের জামাই হই প্রথমে আমার বাবা মাকে জিজ্ঞেস করেন ওরা হয়তো রিজেক্ট করবে